আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে রয়েছে দারুণ এক সুখবর। BOESL প্রকাশ করেছে ব্রুনাইয়ের জন্য দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। কে কোন পদে আবেদন করতে পারবেন, বেতন কেমন হবে, বয়স, কাজের সুযোগ সুবিধা, ভিসার জন্য কর্মীদের কত খরচ হবে, এজেন্সির ঠিকানা, আবেদনের নিয়ম ও শেষ তারিখ সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। BOESL মানে Bangladesh Overseas Employment and Service Limited প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে দক্ষ ও অদক্ষ কর্মী পাঠানোর দায়িত্বে রয়েছে। এবার তারা ব্রুনাইয়ের জন্য চারটি কোম্পানিতে নতুন নিয়োগ সার্কুলার প্রকাশ করেছে। চাকরির চুক্তির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। কাজের পরিবেশ অত্যন্ত চমৎকার। BOESL অফিসে যারা চিনেন না, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি রমনাতে অবস্থিত, ঢাকা বোরাক টাওয়ারে প্রবাসী কল্যাণ ভবন। আপনারা সরাসরি এই অফিসে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় বৈধ রিক্রুটিং এজেন্সি, তারা বৈদেশিক নিয়োগে কাজ করে যাচ্ছে। পদের তালিকা, বেতন, বয়স ও যোগ্যতা। কনস্ট্রাকশন ওয়ার্কার পাঁচজন। ব্রুনাইয়ের চার তিনটি কোম্পানিতে কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে পাঁচজন, কার্পেন্টার একজন। এক এক করে আমি সব বলে দিচ্ছি পদগুলো। টাইল মেনশন সাতজন, সিমেন্ট ওয়ার্কার দুইজন। যারা সিমেন্টের কনস্ট্রাকশনে ভালো দক্ষ আছে তারা আবেদন করবেন। সিমেন্ট ওয়ার্কার নেওয়া হবে। এখানে মূলত দক্ষদেরই মূল্যায়ন করা হয়। মেশন চারজন, যারা মেশনের কাজ জানেন, যারা স্বল্প খরচে বিদেশে যেতে চান, এই কাজে দক্ষ, তারা দ্রুত আবেদন করে ফেলবেন। আমি আজকের ভিডিওতে আবেদন করার সঠিক প্রসেসটি বলে দিব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং আবেদনের লিঙ্ক ডেসক্রিপশনে কমেন্টসে দিয়ে দিব, স্ক্রিনেও দেখতে পারবেন, সরাসরি আবেদন করবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকার হবে ইনশাল্লাহ। পেইন্টার তিনজন, যারা রঙের কাজ জানেন তারা এখানে যেতে পারবে। জেনারেল লেবার দশজন, তিনটি সার্কুলারাতে টোটাল দশজন জেনারেল লেবার কনস্ট্রাকশন সাইটগুলোতে কাজের জন্য নেওয়া হবে।
প্লাম্বার সাতজন। যারা প্লাম্বারের কাজ জানেন তারা অবশ্যই দ্রুত আবেদন করুন। ব্রু বিন্যান ব্রু বিন্যানে নেওয়া হবে দুইজন, ব্রিকলায়ার নেওয়া হবে পাঁচজন, ব্ল্যাক স্মিথ নেওয়া হবে একজন, কুক নেওয়া হবে একজন, রোফার পদে নেওয়া হবে পাঁচজন, ব্রিকলেয়ারে পদে নেওয়া হবে পাঁচজন, ব্ল্যাক স্মিথ পদে নেওয়া হবে একজন, কুক নেওয়া হবে একজন, পুরুষ এবং মহিলা। মহিলা কুকদের অগ্রাধিকার দেওয়া হবে অগ্রাধিকার দেওয়া হবে। দৈনিক আট ঘন্টা ডিউটি, বয়স বিশ থেকে পঞ্চাশ বছর, বিশেষ করে কুক পদের জন্য বয়স বিশ থেকে পঁয়ত্রিশ। যোগ্যতা লাগবে এসএসসি পাস, রান্না বিষয়ক ট্রেনিং প্রাপ্ত। বাংলাদেশ হাই কমিশন ব্রুনাই কর্তৃক দক্ষতা যাচাই করা হবে। বেতন কুকের সাতশো বিএনডি, যা বাংলাদেশি টাকায় আটান্ন হাজার আটশো টাকা, চুরাশি টাকা রেটে। অন্যান্য পদে দৈনিক বিশ থেকে তিরিশ বিএনডি, মাসিক প্রায় ছয়শো বিএনডি। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি দিবে, খাবারের ভাতা থাকবে, ওভারটাইম করলে বাড়তি আয় সম্ভব। সাক্ষাৎকারের তারিখ ও স্থান, সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। তারিখ এস এম এস ও ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে যাচাই বাছাই পূর্বক। স্থান BOESL অফিস ঢাকা, তাদের নিজস্ব সরকারি অফিসে ইন্টারভিউগুলো হবে। সাক্ষাতের সময় যা যা আনতে হবে: পাসপোর্ট মূল কপি, এক বছর সর্বনিম্ন নবায়ন, শিক্ষা শিক্ষাগত সনদ, অভিজ্ঞতার সনদ, জন্ম নিবন্ধন, জীবন বৃত্তান্ত ইংলিশে। আবেদনের সময়সীমা আগামী সাতাইশ চার দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত একটি সার্কুলারতে, অপরগুলো হচ্ছে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। আরেকটি সার্কুলারতে দুই পাঁচ দুই হাজার পঁচিশ, পাশাপাশি দুই পাঁচ দুই হাজার পঁচিশ কুক পদের জন্য শেষ সময় আবেদন করার। তাই অপেক্ষা না করে দ্রুত আবেদন করাটাই উত্তম, কারণ অনলাইন পোর্টাল থেকে দ্রুত আবেদন করার কথা বলা হয়েছে। আবেদন করার নিয়ম, অনলাইনে আবেদন করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ফোন নাম্বার দিয়ে নাম দিয়ে রেজিস্টার করেছি। সরাসরি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটি, ক্লিক করলে BOESL ওয়েব পোর্টাল লিঙ্কে নিয়ে যাবে।
কমেন্টস এবং ডেসক্রিপশনে ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করে চলে যান, বিআরএমএস আইডি খুলুন, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্টার করতে পারবেন। এখানে চারটি ধাপে ফর্ম পূরণ করতে হবে এবং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এক এক করে। শেষ হয়ে গেলে আপনাকে সরাসরি আবেদনে যেতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে এবং একশো টাকা একশো দশ টাকার মতো ফি আপনাকে পরিশোধ করতে হবে। সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে এস এম এস এবং অফিসিয়াল ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী তালিকা প্রস্তুত করা হবে। সব কিছু অনলাইনে সহজে করা যাবে, তাই সঠিক তথ্য দিন। সঠিক তথ্য দিয়ে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আপনার নাম, ভোটার আইডি কার্ড, জন্ম তারিখ, অ্যাড্রেস যেখানে যেখানে লাগে। এখানে ছবি দিবেন একশো কেবি, ছবিগুলো সাইজ করে নেবেন। সেভ বাটনে ক্লিক করলে আপনারটা সেভ হয়ে যাবে। এখানে পার্সোনাল ইনফরমেশনগুলো দিবেন। চারটি ধাপের প্রথম স্টেপে পার্সোনাল ইনফরমেশন, দ্বিতীয় স্টেপে পাসপোর্টের ডিটেলস, তৃতীয় স্টেপে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, চতুর্থ স্টেপে আপনাকে দিতে হবে ফ্যামিলি ডিটেলস। এখানে ফ্যামিলি কে কে আছেন তাদের ফোন নাম্বার, বাবা মা। দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাকাউন্ট, এখানে একটি নাম এবং ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে। আপনারা হুবহু ভিডিও স্ক্রিনে দেখে রেজিস্টার করে আবেদনটি করে ফেলবেন। যথাসময়ে আবেদনগুলো না করলে সিস্টেম সার্ভার থেকে অটোমেটিক এটি চলে যায়। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে এই আবেদন আর করা যায় না, তাই হাতে সময় না নিয়ে দ্রুত আবেদন করে ফেলুন। যদি একটি বৈধ ভিসা নিয়ে সরকারি স্বল্প খরচে আপনি বিদেশ যেতে চান, ব্রুনাই ব্রুনাই খুবই একটি চমৎকার দেশ, অনেক সম্ভাবনার দেশ।
কাজের পরিবেশ ও সুবিধাসমূহ। ব্রুনাই একটি শান্তিপূর্ণ দেশ, কাজের পরিবেশ ভালো। BOESL মাধ্যমে গেলে অতিরিক্ত এজেন্ট ফি নেই। সরকারি ফি চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকে জমা দিয়ে আপনি যেতে পারবেন। থাকা ফ্রি, খাবারের জন্য নির্দিষ্ট ভাতা খরচ আপনাকে নিজেই বহন করতে হবে। ওভারটাইমের সুযোগ সুবিধা আছে, বোনাস সুবিধা রয়েছে। সব কিছুই ব্রুনাই শ্রম আইন অনুযায়ী হবে।
নির্বাচিত প্রার্থীরা শুধুমাত্র সোনালী ব্যাংকেই এই ফিটি দিতে হবে, তাছাড়া অতিরিক্ত আর কোনো খরচ নেই। কাউকে কোনো অতিরিক্ত টাকা আপনারা দিবেন না, এটি অনুরোধ রইল। ব্রুনাই মুসলিম কান্ট্রি, তাই অবশ্যই বাংলাদেশি ওয়ার্কারদের পরিবেশ সব কিছুই মিলে যাবে। কাজ করতে আপনাদের আন্তরিকতা বাড়বে, তাই সুযোগ বারবার আসে না। পুরো ভিডিওটি দেখে আপনারা দ্রুত সিদ্ধান্ত নেবেন, কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব যে কোনো পরামর্শ। আমরা কোনো এজেন্সিকে ব্র্যান্ড করছি না, নিয়মিত সকল চাকরির আপডেটগুলো আমাদের চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি, তাই কেউ বিভ্রান্ত হবেন না। সঠিক তথ্যগুলো আমরা তুলে ধরি, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ সতর্কতা, সতর্ক থাকুন, কোনো দালালের মাধ্যমে না, শুধু সরকারি এজেন্সি BOESL অফিসিয়াল মাধ্যমে আবেদন করুন। ভুয়া কাগজপত্র জমা দিবেন না, সঠিক তথ্য যাচাই করে আবেদন করুন। আপনি নিজেই ঘরে বসে আমার ভিডিওটি দেখে আবেদন করতে পারবেন, কারো মাধ্যমে প্রতারিত হবেন না। খুবই সহজ এবং ইজি, শুধুমাত্র আপনার একটি দক্ষতা এবং বিদেশে চাকরি করার মনোমানসিকতা যদি থাকে, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাহলে সরকারিভাবে চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার ভাগ্য খুলে যেতে পারে আমাদের ভিডিওটি দেখার মাধ্যমে। তাই সরাসরি সরকারি এজেন্সি BOESL তাদের ওয়েব পোর্টালে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে। সত্য সঠিক যাচাই করে সিদ্ধান্ত নিয়ে আপনার বিদেশ গমন করা উচিত। তাই সতর্ক বার্তা আপনাদের জন্য রইল। আপনাদের শুভকামনা। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা নিজে নিজে করতে পারবেন।
তো বন্ধুরা, ভাই বোনেরা, এখন আপনারা জানলেন কিভাবে ব্রুনাইয়ে চাকরির সুযোগ পাবেন। আরও এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। নিয়মিত সকল আপডেট পেয়ে যাবেন, তাই বেল আইকনটি অন করে রাখুন নোটিফিকেশন পাওয়া মাত্র। দেখতেই পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই এটি সার্কুলার, সার্কুলারটি দেখতে পাচ্ছেন। সার্কুলার সকল তথ্য আমি ধাপে ধাপে তুলে ধরলাম, মনোযোগ সহকারে আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সিদ্ধান্ত আপনাদের। এটি আরেকটি সার্কুলার, সমস্ত ডিটেলস এখানে দেয়া আছে। সত্য সঠিক উপায়ে বিদেশ যাত্রা গমন নিশ্চিত করুন, এই প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। কোনো ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস করবেন। দেখতেই পাচ্ছেন boesl gov dot B D, এটি তাদের website official, Bangladesh Overseas Employment and Service Limited BOESL. আমি ভিডিওর কমেন্টস এবং ডেসক্রিপশনে লিঙ্কটি দেয়া থাকবে, তাই খুব সহজে আপনারা সরাসরি লিঙ্কে প্রবেশ করে ভিডিওটি দেখে আপনারা স্টেপ বাই স্টেপ পদক্ষেপগুলো নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।